আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতন এবারও Bismillah Workshop থেকে আমি মোহাম্মদ ইমরান নতুন একটি গাড়ি নিয়ে আসলাম আমরা। গাড়িটির নাম হলো হালাল ফুড কর্নার। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা নতুন একটি গাড়ি তৈরি করেছি। গাড়িটির সাইজ হলো 3.5 ফিট বাই 6 ফিট। আমাদেরকে এই গাড়িটি টাঙ্গাইল থেকে অর্ডার করেছে। টাঙ্গাইল আমাদেরকে ওনারা আরো একটি গাড়ি অর্ডার করেছে। এই গাড়িটি নেওয়ার পরে আল্লাহ তাআলার রহমতে ওনার বিজনেসটি ভালো হয়েছে আর গাড়িটি ওনার খুব পছন্দ হয়েছে, তাই উনি সেম কোয়ালিটি ভাবে আরো একটা গাড়ি তৈরি করতে বলেছে। ইনশাআল্লাহ আমরা অত শীঘ্রই দেখতে পাবেন, আমরা তৈরি করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের এই গাড়িটির ভিতরে আমরা হাইড্রোলিক ইউজ করেছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাবো। গায়ে এই ঝাপগুলো হলো হাইড্রোলিক সিস্টেম, আপনি অটোমেটিক ধাক্কা দিলে অটোমেটিক উঠে যাবে। এই লাইটগুলো দেখা যাচ্ছে, এই লাইটগুলো যদি কোনো ভাই লাইটিং করতে টাকা দেয় আমাদেরকে, আমরা লাগিয়ে দিই, সম্পূর্ণ কাজ আমরা করে দিই। মূলত হলো গাড়ির সাথে লাইটিং এর সাথে কোনো ই নাই। যদি কেউ আমাদেরকে টাকা দেয় তাহলে আমরা এগুলা সমস্তগুলো করে দেই। আমাদের এই গাড়িটির ভিতরে সামনের ঝাপে আমরা 4টা লাইট দিয়েছি, দুই সাইডের ঝাপে আমরা 2টা করে লাইট ইউজ করেছি। মোট গাড়িটির ভিতরে 9টা লাইট ইউজ করা যায়। আপনারা চাইলে আরো কমও ইউজ করতে পারেন, আরো বেশিও দিতে পারেন। আমরা এটার ভিতরে একটা হট প্লেট, একটা ডিপ ফায়ার দিয়েছি। কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো ভিতরে ঢুকে। আমাদের এই কোয়ালিটি গাড়িগুলো বর্তমানে অনেক চাহিদা। আল্লাহ তাআলার রহমত। আপনারা যদি চান যে কোনো ডিজাইনের গাড়ি আমাদেরকে অর্ডার করতে, আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। মূল হলো বাজেট। একজন ভাই যে বাজেট বেশি থাকে সে যেরকমই চাই না কেন আমরা ইনশাআল্লাহ তৈরি করে দিতে পারবো, যে কোনো কোয়ালিটি হোক না কেন। আমরা এই গাড়িটি আজকে চলে যাবে, আমরা এখন ভিতরে আপনাদেরকে দেখাবো। এই কাজটি সম্পূর্ণ স্টিল দিয়ে দিয়েছি। এখানে একটা ভিতরে লাইট, সুইচ, মোবাইল চার্জারের জন্য এটাও দিয়ে দিয়েছি। এখানে আপনার তাক দিয়েছি আমরা, যেন আপনার জরুরত জিনিসগুলো রাখতে পারেন। এটা হলো হট প্লেট, এটা একটা হট প্লেট দিয়েছি, একটা ডিপ ফায়ার দিয়েছি।
জি, এটা ডিপ ফ্রায়ার ঢাকনা, এটা 5 লিটার তেল নিতে পারবে এই ডিপ ফ্রায়ারটি। এটা হলো সম্পূর্ণ স্টিল, যে টেবিলে আপনার কাটাছেঁড়া করবেন, কাজ করবেন। ভিতরে নিচেও একটা তাক দিয়েছি আমরা, যে তাকটাতে আপনার জোরো জিনিস রাখতে পারবেন। এটা গ্যাসের লাইন, এখান থেকে গ্যাসের পাইপটা ঢুকায় দিবেন, আপনার গ্যাসের দুটোটাই চলবে চুলা ইনশাআল্লাহ। আমরা এই গাড়িটিকে রাত্রে ভিডিও করেছি, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দিনের থেকে এই গাড়িগুলো রাত্রে আরো সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। এই গাড়িটি রাত্রে অনেক আকর্ষণ করে, যেন কাস্টমার দেখলে আকর্ষণ করে এত পরিমাণ যা বলার বাহিরে। আপনাকে দেখাবো ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই রাত্রের ভিডিও। আমরা রাত্রে ভিডিও করে রেখেছি। আজকে আমাদের আরেকটা গাড়ি ডেলিভারি যাওয়ার কথা, এই একটু আগে দেখলেন গাড়িটি। এটা হলো আমাদের রাতের ভিডিও। গাড়িটি রাতের বেলা যদি কোনো কাস্টমার দেখে সে দাঁড়াবে, কমসে কম গাড়ি দেখার জন্য হলো দাঁড়াবে, তবে এটা কি বিক্রি করে। অনেক সুন্দর হয়েছে। যদি কেউ আমাদের ঠিকানায় আসতে চান, ঢাকা কামরাঙ্গীরচর মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ।